হাজার হাজার গ্যালন পানি বহন করে এই বিমান। প্যাসেঞ্জার কিংবা যাত্রী পারাপার নয়, বরং গ্যালন গ্যালন পানি বহন করে এই বিমান। শুনে অবাক করার মতো মনে হলেও এই বিমানের কাজই কেবল পানি বহন করা। এই ধরনের বিমানকে বলা হয় ওয়াটার বোম্বার প্লেন। এই বিমানগুলো ব্যবহার করা হয় কোথাও অগ্নিকাণ্ড ঘটলে সে আগুন নিভাতে। বাইরের দেশে বন জঙ্গলে দাবানল কিংবা বড়সড় কোনো এলাকায় আগুন ছড়িয়ে পড়লে সাথে সাথে এই ওয়াটার বোম্বার বিমান পাঠানো হয়। এই ধরনের বিমানে অন্তত সাত হাজার লিটার বা দুই হাজার গ্যালন পানি পরিবহন করা যায়। যেমন কানাডার সিএল ফোর ফিফটি মডেলের ওয়াটার বোম্বার বিমানটি ষোলোশো গ্যালনেরও বেশি পানি বহন করতে পারে। এই বিমান আশেপাশের নদী বা জলাশয় থেকে পেট ভর্তি পানি নিয়ে অগ্নিকাণ্ডের স্থানে ওপর থেকে উড়ন্ত অবস্থায় নিচের ডালা খুলে ফেলে দেয়। ফলে একসাথে গ্যালন গ্যালন পানি গিয়ে পড়ে দাবানলের উপর। এই প্রক্রিয়াকে বলা হয় ওয়াটার বোম্বিং বা এরিয়াল ফায়ার ফাইটিং। ওয়াটার বোম্বিংয়ের ধারণা প্রথম এক জার্মান পাইলটের মাথায় আসে।